হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো আজকে নিয়ে চলে এসেছি ফোর্থ সেমিস্টার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর পাওয়ার ইলেকট্রনিক্সের চ্যাপ্টার নম্বর তিনের ভিডিও নিয়ে। অলরেডি আমি chapter number one, chapter number two এর ভিডিও বানিয়ে দিয়েছি, পুরো প্লেলিস্ট অনুযায়ী সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয়ে গেছে অলরেডি। তো যারা দেখোনি তারা হচ্ছে ডেসক্রিপশন বক্সটায় যেও, সেখানে পাওয়ার ইলেকট্রনিক্সের বলে একটা প্লেলিস্টের লিঙ্ক থাকবে, সুইচ গিয়ারের বলে একটা লিঙ্ক থাকবে, মেশিনের বলে একটা লিঙ্ক থাকবে, রিনিউয়েবলের বলে একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে, ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের লিঙ্ক থাকবে। তো সেই লিঙ্কগুলো যেয়ে তোমরা পুরো প্লেলিস্টটা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। এবার পুরো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সাজেশন কিন্তু বানানো আছে, ঠিক আছে। আর তোমরা যদি বলো দাদা এই সাজেশনের পিডিএফটা কোথায় পাবো, সব কিছু আমার পেয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, টেলিগ্রামে যে জয়েন করে যাও। দেড় হাজারের বেশি স্টুডেন্ট আমাদের অলরেডি জয়েন হয়ে আছে, তো তোমরাও যে অবশ্যই জয়েন করে যাও, ঠিক আছে। এবারে আসছি আমাদের এর উত্তরগুলো কোথায় পাবে। উত্তর পাওয়ার জন্য তোমাদেরকে এক তো তোমরা আমাদের টিউশন ব্যাচে জয়েন করতে পারো, যারা টিউশন ব্যাচে জয়েন করতে চাও তারা সমস্ত কিছু পিডিএফ, বুকস পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া তোমরা সমস্ত মানে থিওরি ক্লাস সমস্ত কিছু অলরেডি রেকর্ডেড অবস্থায় আছে, যেগুলো হয়ে গেছে সমস্ত কিছু তোমরা রেকর্ডেড অবস্থায় তোমরা দেখে নিতে পারবে সুন্দরভাবে, প্রিপারেশনটা ভালোভাবে করতে পারবে, ঠিক আছে। আদারওয়াইজ তোমরা যদি টিউশন ব্যাচে না জয়েন হতে শুধু নোটসের দরকার হয়, তোমরা নোটসের জন্য আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, নাম্বারটা তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, ঠিক আছে। চলো চ্যাপ্টার নম্বর থ্রি ভিডিওটা শুরু করা যাক। চ্যাপ্টার নম্বর থ্রিটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো চ্যাপ্টার নম্বর ওয়ান দেখো, আমি কিন্তু বেশি কোশ্চেন দিইনি, খুবই সাজেস্টিভ ওয়েতে কোশ্চেন দিয়েছি, অ্যাকচুয়ালি খুবই বড় পাওয়ার ইলেকট্রনিক্সটা, ঠিক আছে। তো দেখো প্রথম কোশ্চেন দেখো কি দিয়েছি, explain working of single phase half wave control rectifier R L load and draw following wave form supply voltage, load voltage and load current, খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড কোশ্চেন দেখো কি দিয়েছি, explain working of single phase full wave control rectifier with R L load and draw following wave form supply voltage, load voltage and load current. Third question দেখো কি দিয়েছি, draw a circuit diagram of single phase to single phase step down cyclo converter. তো এখানে স্টেপ ডাউন দিয়েছি, তোমরা স্টেপ আপটাও করে নিও। চার নম্বর কোশ্চেন দেখো কি দিয়েছি, three phase fully control bridge rectifier sorry bridge converter with R L load, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এবারে এক্সামের পয়েন্ট অফ ভিউ। তোমরা চারটা কোশ্চেন দিয়েছি, ঠিক আছে। এগুলো করলে তোমরা মোটামুটি এই চ্যাপ্টার সমস্ত কোশ্চেন কিন্তু করতে কিন্তু পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটাই ছিল, ঠিক আছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কি, মানে কোন কোন পার্টগুলো ভালো লাগলো, তোমাদের কি কি চাই আপকামিং ভিডিও, তো সেগুলো আমাকে জানিও, আমি আনার চেষ্টা করবো, ঠিক আছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।